S নামের মানুষদের আজ এগারোই জানুয়ারি শনিবার কেমন যাবে ভাগ্যফল দেখে নিন। আমরা প্রত্যেকেই চাই আজকের দিনটা ভালোভাবে কাটাতে, কারণ আজ শনিবার সপ্তাহের শেষ দিন। আর চাই জীবনের আগামী দিনগুলো ভালোভাবে কাটাতে। তাই দেখে নিন আপনার জন্য আজ কতটা ভালো হতে চলেছে শনিবার সপ্তাহের শেষ বেলায়। আজ আপনাকে আপনার জীবনের বিভিন্ন দিক থেকে উন্নতি লাভের সুযোগ দেওয়া হবে। জীবনে সাফল্য অর্জন করতে বেশি সময় লাগবে না। তবে কর্মক্ষেত্রে আপনি আপনার মনোযোগ দিয়ে সেই কাজগুলিকে সম্পূর্ণ করবেন, ইতিবাচক ফল লাভ পাবেন। যারা আয়ের জন্য নতুন উপায় খুঁজছেন, জীবনে আয় উন্নতি লাভ করতে পারছেন না, আর্থিক সমস্যার মধ্যে পড়ে যাচ্ছেন, আপনাদেরও এখান থেকে অবশ্যই ভালো সময় আসবে, আপনারা এখান থেকে মুক্তি পাবেন। তাই আপনার জন্য আজ অবশ্যই ভালো হতে চলেছে। আপনার দুশ্চিন্তা বাড়বে, কারণ আপনাকে একসাথে অনেক কাজ সামলাতে হবে। তবে আপনি সেই কাজ অবশ্যই সফল হবেন। যারা বিদেশ থেকে ব্যবসা করছেন তারা কিছু সুখবর পেতে পারেন। আপনার উন্নতির পথে অবশ্যই সকল বাধা বিপত্তি কেটে যাবে। শনিদেবের আশীর্বাদ আপনার সঙ্গেই থাকবে। তবে কোনো কাজেতেই তাড়াহুড়ো করা উচিত নয়। আপনি যদি আজ একটি ভালো কাজ করতে চান, অবশ্যই আপনি সেই কাজে সাফল্য পাবেন। যারা অনেক দিন ধরে বাড়ি কেনার জন্য ঋণের আবেদন করেছেন, আজ আপনার পক্ষে সেটা সহজ সরল হবে। আপনার কোনো ইচ্ছা পূরণ হবে আজকের দিনে। দেখবেন আপনার ব্যবসার জন্য আপনার স্ত্রীর পরামর্শ কাজে লাগবে, যার ফলে আপনি আপনার ব্যবসায় উন্নতি লাভ করতে পারবেন। জীবনে অবশ্যই ভালো ফল আসবে। এছাড়াও বলা হচ্ছে, আজ শেষ বেলায় আপনি আপনার লেনদেন সংক্রান্ত বিষয়ে একাধিক সাফল্য পাবেন। তবে আপনি আজ যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য অনুশোচনা করবেন। পারিবারিক বিষয়ে ভাই বোনের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন।
তাই আজ পারিবারিক দিক থেকেও ভালো সাফল্য আসবে আপনার জন্য। সকল প্রকার বিপদ কেটে যাবে, আপনি এই বিপদ থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। কর্মক্ষেত্রের সকল কাজগুলি আপনার পক্ষে সহজ হবে, কারণ আপনার জুনিয়র আপনাকে সম্পূর্ণ সাহায্য করবে। তবে আপনাকে খেয়াল রাখতে হবে, আপনার শত্রুরা আপনাকে সমস্যায় ফেলার চেষ্টা করবে, তাই আপনি এই কাজগুলি অবশ্যই সাবধানে করবেন। আপনি আপনার স্ত্রীর জন্য কিছু নতুন কাজ শুরু করতে পারেন, নতুন গয়না কেনা কিংবা যে কোনো সম্পত্তি ক্রয় করতে পারেন, যার ফলে আপনার গৃহের সুখ শান্তি বজায় থাকবে। আপনি আপনার সন্তানের কেরিয়ার সম্পর্কে একটি বড় বিনিয়োগ করতে পারেন আজকের দিনে। তাই সন্তানের পড়াশোনা, সন্তানের উন্নতি লাভের জন্য আজ একটা বড় অংশ দায়িত্ব নেবেন আপনি। যদি কোনো পারিবারিক সমস্যায় আইনে চলছে, আইন মামলা মকদ্দমায় আপনি ফেঁসে আছেন, তবে আপনাকে আজকের দিনে মনোযোগ দিতে হবে, অন্যথায় এটি আরও দীর্ঘায়িত হতে পারে। কোনো কাজ করা নিয়ে আপনি দুশ্চিন্তা করবেন না। রাস্তাঘাটে আপনাকে চোখ কান খোলা রেখে চলতে হবে, কারণ আজ আপনার জন্য রাস্তায় বিপদ আছে। আপনি আজকের দিনে আপনার মনের কথা কাউকে বলবেন না, এতে আপনার ক্ষতি হতে পারে। তবে আজ আপনি যদি আপনার জীবনে সৌভাগ্য ফিরে পেতে চান, জীবনে উন্নতি লাভ করতে চান, সন্ধ্যায় শনি মন্দিরে গিয়ে আপনি শনিদেবের উদ্দেশ্যে নীল অপরাজিতা ফুল নিবেদন করুন আর হাত জোড় করে আপনি আপনার সকল মনোবাসনাগুলি জানিয়ে দিন শনিদেবকে। দেখবেন শনিদেব প্রসন্ন হবেন আপনার প্রতি। তবে একটা কথা বলে রাখি, আপনি শনি মন্দিরে যাবেন কোনোভাবেই অপবিত্র বস্ত্রে বা আপনি আপনার মনে কুচিন্তা নিয়ে যাবেন না। শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি আপনার মনকে পবিত্র রেখে তবেই যাবেন। আর কোনোভাবেই কালো রঙের পোশাক পরে না যাওয়াই উচিত আজকের দিনে, এতে শনিদেবের কুনজর আপনার উপর পড়তে পারে। আপনি আজ অবশ্যই সারাদিনটা ভালোভাবে কাটাতে পারবেন। আর্থিক সমস্যাও আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। সপ্তাহের শেষে আপনার জন্য আর্থিক ভাগ্য ফিরবে। যারা লটারি কাটেন, শনিদেবের কৃপায় আপনার জীবনে আর্থিক ভাগ্য ফিরতে পারে। আপনার আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে।
আপনার জন্য আজ স্বাস্থ্যের উন্নতি হবে, খাদ্যের অবস্থা ভালো থাকবে। দেখবেন আগের তুলনায় নিজের স্বাস্থ্যকে উন্নতি করতে পেরেছেন। আপনি আপনার কাছের মানুষের আস্থা অর্জন করবেন, যার ফলে আপনাদের সম্পর্ক আরও মজবুত হবে। বৈবাহিক জীবনে সুখের হবে, সেরা পারফরম্যান্স বজায় থাকবে। তাই আপনি আজ আপনার মতোই এগোতে পারবেন সারা দিনটা। ব্যবসার ক্ষেত্রেও আপনার ভালো কাটবে। যারা আজ দূরে কোথাও কাজে যাবেন বা ভ্রমণে যাবেন, অবশ্যই আপনার জন্য আজ সারা দিনটা অত্যন্তই ভালো দিন। আপনি আজ মানুষের বিপদে আপদে সাহায্য করবেন, তাই আপনার আজ দান ধ্যান করার সুযোগ থাকবে। পুরনো কোনো বন্ধুর সাথে দেখা হতে পারে, যার ফলে আপনার বন্ধুর সাথে কথা বলবেন এবং তাকে সাহায্য করতে পারেন যে কোনো বিষয়ে। আজ আপনার লক্ষ্য পূরণের দিন, তাই আপনি আজ সকাল থেকে আপনার পরিকল্পনা অনুযায়ী অবশ্যই ভালো কাটবে। কৃষিকাজের সাথে যারা যুক্ত রয়েছেন, কৃষিক্ষেত্রে আজ সফলতা পাবেন, সকল কাজ থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। তবে বলা হচ্ছে বেলার শেষ দিকে পারিবারিক সমস্যায় আপনাকে ভুগতে হতে পারে। যে কোনো সমস্যায় আপনাকে পড়তে হবে, তাই আপনি এই দিকটা খেয়াল রাখবেন। তাছাড়া আপনার জন্য আজ কোনো সমস্যা নেই, আপনি সারাদিনটা ভালোভাবেই কাটাতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন আজ শনিবার সারাদিন কেমন কাটবে আপনার জন্য। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।